বিসুল্লাহি রহমান রহিমা আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা একদা হযরত আদম সালাম অনেক অসুস্থ হয়ে পড়লেন এ সময় তার বয়স হয়েছিল এক বছর আবার কোনো কোন রেওয়াতে আছে এ সময় তার বয়স হয়েছিল বারোশত বছর আদম আলাইহিসাল্লামের জীবনের প্রথম দিকে দীর্ঘদিন বেহেস্তে অবস্থান করেছিলেন জীবনের অন্তিম দিনগুলোতে তার বেহেস্তের নিয়ামতের কথা এবং বেহেস্তের ফলমূলের কথা মনে পড়ে গেল তাই তিনি তার সকল সন্তানদের ডেকে বললেন হে বৎসরা আমার আমার চলে এসেছে আর সময় মনে পড়ছে বেহেস্তের অফরন্ত নিয়ামতের কথা অতএব হে আমার পুত্ররা তোমরা যাও এবং দেখো আমার জন্য বেহেস্তের কিছু ফলমূল এবং মেওয়া সংগ্রহ করতে পারো কিনা আদম আলাহিসাল্লামের এই নির্দেশে তার সকল সন্তানেরা তার জন্য বেহেস্তের ফলমূল সংগ্রহের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন তখন কেবল হজরত শীষ আলাইসাল্লাম আদম আলাইসাল্লামের পাশে থেকে তার খেদমত করতে লাগলেন বহুদিন অতিবাহিত হওয়ার পরেও যখন আদম আলাহিসাল্লামের কোনো সন্তান ফিরে আসলো না তখন তিনি শীষ আলাহিসাল্লামকে লক্ষ্য করে বললেন হে বৎস আমার মনে হচ্ছে তোমার ভাইয়েরা কেউ এখন পর্যন্ত বেহেশতের ফলমূল সংগ্রহ করতে সক্ষম হয়নি আর বেহেশতের ফলমূল সংগ্রহের জন্য তারা যদি আল্লাহ আল আমিনের দরবারে সাহায্য প্রার্থনা না করে তাহলে কিভাবে তারা এই দুনিয়াতে বেহেশতের ফলমূল পেতে পারে তারা আল্লাহরা তো নৈকট্যপ্রাপ্ত বান্দাও নয় যে আল্লাহ তালা তাদের দোয়ার প্রেক্ষিতে তাদেরকে বেহেশতের ফলমূল দান করবেন ও আমার শীষ। তুমি আল্লাহর অনেক নৈকট্যপ্রাপ্ত বান্দা আমার মনে হয় তুমি যদি অমোঘ পাহাড়ে গিয়ে আল্লাহর দরবারে বেহেস্তের ফলমূল প্রার্থনা করো তাহলে তোমার প্রার্থনা আল্লাহ তাওয়ালা ফিরিয়ে দেবেন না হযরত শীশ সালাম পিতার অনুরোধ শুনে তিনি পিতাকে বললেন আব্বা যান আপনি হলেন পৃথিবীর প্রথম রাসূল আল্লাহরাব্বুল আলামিন আপনাকে নিজের কুদরতি হাতে অনেক যত্ন সহকারে সৃষ্টি করেছেন তার দরবারে আপনার মর্যাদা অপরিসীম যদি তার কাছে দোয়া করেন আমার মনে হয় আল্লাহরাব্বুল আলামীন তাৎক্ষণিকভাবে আপনার জন্য বেস্তের দের ফলমূল পাঠিয়ে দেবেন হযরত শিশ আলাইসাল্লামের কথা শুনে হযরত আদম আলাইসাল্লাম বললেন বৎস তুমি তো জানো বেহেস্তে থাকা অবস্থায় আমি আল্লাহর নির্দেশ অমান্য করে গন্দম ফল ভক্ষণ করেছিলাম সেই ফল ভক্ষণ করার পর থেকে আল্লাহ রাবুল আলমিনের দরবারে কোনো কিছু চেয়ে প্রার্থনা করতে আমার একান্ত লজ্জা বোধ হয় আর তুমি এখনো নিষ্পাপ আল্লাহর দরবারে তোমার কোনো অপরাধ নেই এই জন্য আমার বিশ্বাস তুমি যদি আল্লাহর দরবারে প্রার্থনা করো তাহলে আল্লাহ তালা তোমার প্রার্থনা ফিরিয়ে দেবেন না পিতার এই কথা শুনে হজরত শীষ আলাহাম সেই পাহাড়ে গিয়ে আল্লাহ রাবুল দরবারে প্রার্থনা করলেন হে বাবুদ তোমার নবী আদম বেহেস্তে থাকা অবস্থায় অনেক নিয়ামত ভক্ষণ করেছেন এখন আমার পিতা মৃত্যু সজ্জায় হে আল্লাহ মৃত্যুর আগে আমার পিতা বেহেস্তের কিছু ফলমূল ভক্ষণ করার জন্য আকাঙ্ক্ষা করেছেন হে পড়বার দিগার তুমি যদি আমার পিতার এই আকাঙ্ক্ষা পূরণ করো তাহলে আমি তোমার দরবারে চিরকৃতজ্ঞ থাকবো হযত শীশ আলাইসাল্লামের এই মোনাজাতের প্রেক্ষিতে আল্লাহার আব্বুল আলামীন জিব্রেল আলাইসাল্লামকে বললেন হে জিবরাইল আমার নবীর শেষ ইচ্ছা তার পিতা আদমের জন্য বেহেস্তের কিছু ফলমূলের আবেদন করেছেন অতএব তুমি অবক সুন্দরী পরীর মাথায় বেহেস্তি ফলমূল ভরে একটি টুকরি পাঠিয়ে দাও এবং তাকে নিয়ে হজরত জিবাইল আলাইহিস সালাম পাহাড়ের উপরে হজরত শীশ আলাইহিস সালামের নিকট উপস্থিত হলেন হজরত শীশ আলাইহিস সালাম সেই টুকরি ভর্তি ফলমূল নিয়ে হযত আদম আলাইসাল্লামের নিকট উপস্থিত হলেন আদম আলাহিসাল্লাম বেহেশতের ফলমূল এবং মেওয়া ভক্ষণ করে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন অত তিনি বেহেশতের সুন্দরীর সঙ্গে হাযত শিশ আলাইসাল্লামের বিয়ে পড়িয়ে দিলেন এরপর তিনি সেই হুরকে বললেন মা তুমি এখন বেহেশতে ফিরে যাও যেহেতু তুমি বেহেশতে হুর আর বেহেস্তের হুড়ের এই দুনিয়াতে অবস্থানের কোন পরিবেশ নেই শীষ আলাহিসের সাথে তোমার মিলন হবে বেহেস্তে হজরত আদম আলাহিসের এই কথা শুনে বেহেস্তের হুর তাকে সালাম দিয়ে তার দেশে ফিরে গেলেন অৎপর একদা হজরত আদম আলাহিসাল্লাম শীষ আলাহিসাল্লামকে লক্ষ্য করে বললেন হে বৎস আমার অন্তিম মুহূর্ত চলে এসেছে এই জন্য আমি চাচ্ছি আমার যতগুলো পুত্র রয়েছে সকলকে এই অন্তিম মুহূর্তে কিছু উপদেশ দেওয়ার জন্য অতএব তুমি যাও আমার সকল পুত্রকে আমার নিকট ডেকে নিয়ে আসো শীর্ষালাম পিতার নির্দেশ পেয়ে তার সকল ভাইদেরকে তার শিহরে একত্রিত করলেন হজরত আদম আলাহিসাল্লাম সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন হে বৎসরা আমি কিছুক্ষণের মধ্যেই হয়তো তোমাদের মাছ থেকে বিদায় গ্রহণ করব। আমার অন্তিম মুহূর্ত চলে এসেছে আমি দীর্ঘকাল যাবৎ তোমাদের মাঝে আল্লাহ রাবুল আলমিনের বাণী প্রচার করেছি এই অন্তিম মুহূর্তে তোমাদের প্রতি আমার উপদেশ হল তোমরা সকলে আল্লাহ তালার দিনের ইবাদত করবে তার সাথে কাউকে শরিক করবে না এবং পরস্পরে মিলেমিশে চলবে তোমাদের সামনে কোনো বিপদ দেখা দিলে সকলে মিলেমিশে পরামর্শ করে সমাধান করবে পরস্পরে যুদ্ধ ও কলহে লিপ্ত হয়েও না আর সর্বদা তোমরা শীষের কথা মতো চলবে কেননা সে আল্লাহর একজন নৈকট্যপ্রাপ্ত বান্দা তোমরা যদি তার কথা মতো চলো তাহলে তোমরা সৎ পথে থাকতে পারবে বলে আমি আশা করতে পারি আর তোমরা মনে রেখো আমি আমার পরবর্তীতে শীষকে আমার স্থলাভিষিক্ত করে যাচ্ছি অতএব তোমরা শিক্ষা দীক্ষা এবং জীবন জীবিকার জন্য পরামর্শ তার কাছ থেকে গ্রহণ করবে এরপর তিনি তার পুত্র শীষকে লক্ষ্য করে বললেন হে বৎস মনে রেখো এই দুনিয়া একটি বিপদের ঘাটি এই দুনিয়া চিরকাল বসবাসের ঘর নয় দুনিয়াতে মানুষ এসেছে আবার তারা বিদায় গ্রহণ করবে ইবলিস তোমাদের প্রকাশ্য শত্রু অতএব সর্বদাই তোমাকে তোমার ভাইদেরকে এবং তোমার বংশধরদেরকে ইবলিস কোনোভাবে পদস্থুলত করতে না পারে কিন্তু তোমাদেরকে সাবধানে থাকতে হবে ইবলিশের প্রতারণার ফাঁদে কখনোই পা দেওয়া যাবে না তুমি তোমার বংশধরদেরকে ইবলিশের ফেতনা থেকে রক্ষা করার জন্য সিরাতুল মুস্তাকিমে চলার জন্য বারবার নসিহত প্রদান করবে উপদেশ দান করবে আমি তোমাদের জন্য দোয়া করছি আল্লাহ রাবুল আলমিন যাতে করে তোমাদেরকে সঠিক পথে থাকার তৌফিক দান করেন এরপরে হজরত আদম আলাহিসাল্লাম তার পুত্র শীষকে খেলাফত দান করলেন এবং আল্লাহ রাবুল আলমিন আদম আলাহিসাল্লামের পরে হজরত শীষ আলাহিসাল্লামকে নবী হিসেবে অভিহিত করলেন ইতিমধ্যে হজরত জিব্রাহ সালাম। মালাকুরমত হযরত আজহাইল আলাইসাল্লামকে নিয়ে হাজির হলেন আদম আলাহিসাল্লাম আজাইলকে দেখে বুঝতে পারলেন তিনি পৃথিবীতে মাত্র কিছুক্ষণ জীবিত আছেন তাদেরকে দেখে হযরত আদম আলাইসাল্লাম বিবি হাওয়া ও তার সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন তোমরা এবার একটু অন্য কোথাও গিয়ে বসো আমি আমার মেহমানদের সাথে বিশেষ কিছু আলোচনা করব। তার নির্দেশ পেয়ে সকলেই তার কাছ থেকে চলে গেলেন সকলকে বাইরে যাওয়ার পরে মালাকুল মত হজরত জিব্রাইসাল্লাম আদম আলাইসাল্লামকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর নবী আমাকে দেখে হয়তো আপনি অবশ্যই বুঝতে পারছেন আমি কেন আগমন করেছে আমার হাতে সময় নেই আপনি যদি আমাকে নির্দেশ দেন তাহলে আল্লাহর হুকুমে আমি আপনার যান কবজ করতে চাই মারাকুল মত জিব্রাইল আলাহ সাল্লামের কথা শুনে আদম আলাহ সাল্লাম বললেন হে জিবরাইল আমি সর্বদা আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে আপনি আপনার কর্ম সম্পাদন করতে পারেন এই সময় জিবরাইল আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বললেন হে ভাই মালাকুল موت তুমি অবশ্যই জানো আল্লাহর নবী আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা তার কুদরতি হাতে অনেক সযত্নে সৃষ্টি করেছেন এবং তিনি তাকে পথ ভালোবাসেন এই জন্য তোমার কাছে আমার অনুরোধ তুমি তার যান এমন ভাবে কবজ করবে যাতে তার কোনো কষ্ট না হয় জিব্রাইল আলাইহিস সালামের নির্দেশে মালাকুল মত সেইভাবে তার জান কবজ করলেন এবং আদম আলাইহিস সালাম তৎক্ষণাৎ ইন্তেকাল করলেন তার দুই চোখ বন্ধ হয়ে আসলো তিনি ইহজগতের মায়া ত্যাগ করে পরপারে তার প্রভুর সামনে চলে গেলেন তার মৃত্যু দেখে তার সকল পুত্ররা অত্যন্ত শোকাহত হয়ে পড়ল কেননা ইতিপূর্বে হাবিলের মৃত্যু ছাড়া তারা আর কোনো মৃত্যু দেখেনি আর হাবিলের মৃত্যু হয়েছিল কাবিলের হাতে তাও সকলের সামনে সে মৃত্যু হয়নি এই সময় হযত হাওয়ালসাললাম তার শিখরে এসে কন্দন করতে করতে বলতে লাগলেন হে প্রিয় আল্লাহ তোমাকে আর আমাকে একসাথে বেহেস্তে রেখেছিলেন একসাথে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন আমরা সুখে দুখে বিপদে আপদে একসাথে একে অপরের পাশাপাশি ছিলাম হে প্রিয় আজ তুমি আমার কাছ থেকে চলে গেলে এখন আমি আমার মনের দুঃখ কষ্ট কার কাছে খুলে বলবো তুমি ছাড়া এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অর্থই আমার কাছে নেই এখন আমি কার মুখের দিকে চেয়ে এই দুনিয়াতে বেঁচে থাকবো এরপরে তার সকল শোকাহত সন্তানের আয় স্থির করতে পারছিলেন না কিভাবে তার পিতার দাফন কাফন করবেন কারণ ইতিপূর্বে যেহেতু তারা কোনো মানুষকে দাফন কাফন করেনি তাই এ ব্যাপারে তাদের পর্যাপ্ত জ্ঞান ছিল না অতপর আল্লাহ আলামিন আলমিন হজরত জিব্রাহ আলাইসাল্লামকে নির্দেশ দিলেন হে জিব্রাহল তুমি যাও আমার নবী শীষ মানুষ দাপনের পদ্ধতি শিখিয়ে দিয়ে আসো জিব্রাহিম আল্লাহ রাবুল আলমিনের হুকুমে হজরত শীষ আলাহিসাল্লামের কাছে আসলেন এবং তাকে শিখিয়ে দিলেন কিভাবে মানুষ দাফন করতে হয় জিব্রাইল আলাহিসাল্লামের পরামর্শ মতো হযরত শীষ আলাহিসাল্লাম তার পিতার কাপড় ও দাফনের কার্য সমাধা করেন স্মরণদ্বীপের একটি পাহাড়ে দাফন করা হলো তাকে আজও মানুষ এখানে হযরত আদম আলাহিসাল্লামের মাজার শরীফ জিয়ারত করার জন্য যান বিবি হাওয়ালামের মৃত্যুর ব্যাপারে বলা হয়েছে আদম আলাহিসাল্লামের ইন্তেকালের পরে অত্যন্ত শোকাহত হয়ে পড়েন এবং তিনি সব সময় শোকে কাতর থাকতেন এর এক বছর পরে তিনি ইন্তেকাল করেন প্রিয় দর্শক এই ছিল আমাদের আদি পিতা আদম ও হাওয়া আলাহ সাল্লামের মৃত্যুর কাহিনী আল্লাহ রাবুল আলামিন তার এই কাহিনীটি থেকে শিক্ষা গ্রহণ করে তার খাটি বান্দা হওয়ার তৌফিক দান করুন Amen.